রজনীতে বাবাকে হারাইয়া আল্লাহ বাবার শিক্ষা হইয়া কত মিলাদ শরীফ পড়িয়া গো আল্লাহ তোর শাহী দরবারে হাত তুলে দিয়েছি, ভুল চুক বেয়াদবি মাফ কর, দুরুদ সালামের সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় এই না গুনাহগার মিসকিনদের তরফ হইতে নজর পৌঁছাও আল্লাহ। নবীজির আলা তাআলা সাহাব খুলাফা রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে নবী নন্দিনী মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নয়নে ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাহাদের মহব্বত ওইনা রাক্ষসী কারবালায় ইসলামের জন্য যারা শাহাদাতের নজরানা দিয়ে গেল সকল শাহাদাতদের আল্লাহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও, পৌঁছায় দায় করে সব নজর। আরফে কামেল মুর্শিদ মুকাম্মেল হাদিয়া গান হেদায়েতের নূর দিন দুনিয়ার কোহিনূর দিন দুনিয়ার বরকত আখিরি মুজাদ্দিদ হুমা হুমায়ুন আমার জান আমার পরাণ বাদশাহ দো জাহাব জলে যাবনিয়া কুতুবে যাওয়ার জিন্দা ওলি বিশ্ব ওলি দয়াল খাজা বাবা ফরিদপুরি। যেই দরদি বান্দা বলতেন বাবা মুরিদ খাইলে আমার খানা হইয়া যায়, মুরিদ ঘুমাইলে আমি খাজা ফরিদপুরীর ঘুম হইয়া যায়, মুরিদের বিপদের কথা শুনলে আমি খাজা ফরিদপুরি সহ্য করতে পারি না। আল্লাহ আজকের এই খাজা রজনীতে বাবাকে হারাইয়া জাকের কান্দে মিলাদ শরীফে তোর শাহী দরবারে হাত কান্দে আল্লাহ জাকেরদের কাকুতি মিনতি চোখের পানি মিলাদ শরীফের সওয়াব কোটি কোটি গুণ বাড়াইয়া আমার দয়াল বাবা নূরের রওজা মুবারকে নজর পৌঁছা দাও। আমার দয়াল পীরের নজর উপরে দিদা খুশির উপর খুশ থাক বাবার এই সত্য তরিকা সত্য মাযহাব তামাম পৃথিবীর ঘরে ঘরে কালকে আমার পর্যন্ত ধুমধামে সহিত জারি আর কায়েম রাখিয়া দাও আল্লাহ। এই সত্য তরিকার যত মুরিদ তামাম পৃথিবীতে সবাইকে দয়া করে কবুল কর আল্লাহ। বাবার পাক কদমের সাথে মজবুত করে বেঁধে দাও, বাবার রুহানি তাওয়াজ্জু ভিক্ষা দিয়া সকল মুরিদানদের মুর্দাদের দয়া করে জিন্দা কইরা দাও, সওয়াব নজর পৌঁছায় দাও। দয়াল বাবার আপনজন পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল ভালোবাসার লোক মিল মোহাম্মদের লোক মারুক হুমা মাগফুরা বরবিন আম্মা সাহেবানি বিন আম্মা সাহেবানি দয় শ্রদ্ধা মে যা বাজানান হযরতুল্লাহ ভাইজান সাহেব তাও সাহেব মামিজান খালামানি সহ বিশ্ব জাকের মঞ্জিল পারবে গুলিস্তান আশেপাশে এলাকাবাসী যারা কবরে তামাম পৃথিবীতে বাবার যত মুরিদান আমাদের জাকের ভাই জাকের বোন যে যেভাবে কবরে সকল আর আরওয়া পাকের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। তরিকার ইমাম তরিকার বাদশা মুজাদ্দিদ আল ফেজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবি সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার চারি সাহেবজাদা খাদিন রহমত হাদিন নিসবত যত আল্লাহ ঘুমায় খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ চিস রহমাতুল্লাহ আলাইহি গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি মাদার রহমাতুল্লাহ আলাইহি কলন্দর রহমাতুল্লাহ আলাইহি মুসাফির জন্য মিসির জুনাইদ বাগদাদি শাহ আলী শাহ পরা আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু আশিক রাসূল হযরত ওয়াইসাল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতান আরিফিন সিরাজুস সালিকিন শাহ বায়েজিদ বোস্তামি কুদ্দুস সিরুল সাহেবের হুজুর দয়া করে নজর পৌঁছা দাও। সুফি ফতেহ আলী শাহ ওয়াজিদ আলী তাদের বিবি সাহেব তাদের নিসবতে যত ওলি আল্লাহ ঘুমায় দুরনে মাকনান মারহুমা মাগফুরা হুজুর রাকাত রহমাতুল্লাহ আলাইহা তিনার গুরিদার টুকরা আছেন আহমদ রহমাতুল্লাহ আলাইহির হুজুরে লক্ষ লক্ষ জাকেরানদের একমাত্র দাদু পীর ওই না শান্তির মঞ্জিলে এনায়েতপুর ওলির বাগান আরাম করতেছেন আল্লাহ দাদুজানের পাক মাজার শরীফে নজর পৌঁছা দাও। মারহুমা মাগফুরা দাদি পীর আহমদের হুজুরে নজর পৌঁছা দাও আল্লাহ। হাজিরানা মজলিসে মিসকিনের দল তোর সাক্ষী দরবারে যারা হাত তুলে দিয়েছে আমাদের আপন আপন আব্বা আম্মা দাদা দাদি নানা নানি খালা খালো মামা মামি চাচা চাচি ফুফা ফুফি স্ত্রী পুত্র ভাই ভাইস্তে ভাগ্নি আত্মীয় স্বজন ওই না অন্ধকার কবরে সকল আর আরো পাকের হুজুরে নজর পৌঁছা দাও আল্লাহ। আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও, আমাদের সিনা থেকে গুনার দাগ উঠায় না, বড় গেলে যাওয়ার পূর্বে যা যার স্থান দেখায় দাও। আমাদের সবাইকে দয়া করিয়া বেহেশতের সুসংবাদ দান করো আল্লাহ। যে যে আশা করি বাবার কদম মোবারকে হাজিরা দিয়ে কাঁদতেছে আল্লাহ, প্রত্যেকের মনের নেক বাসনা পুরা কইরা দাও, কঠিন কঠিন বিপদ দূর কইরা দাও, মিথ্যা মামলা থেকে খালাস দাও, ঋণ পরিশোধের সুব্যবস্থা করে দাও আল্লাহ। জাকের বাইরে গরিব গরিবত্ব অভিশাপ দূর কইরা দাও আল্লাহ। সকলের জন্য সম্মানজনক হালাল রোজের দ্বার দয়া করে খুলে দাও আল্লাহ। বিদেশের জমিন আছে রহমতের চাদর দিয়ে রায় করা করে আল্লাহ, যারা যাওয়ার নিয়ত করছে ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ ছাত্র ভাইদের জিম শক্তি বাড়ায় দাও, লেখাপড়ায় মনোযোগী বানায় দাও, ভালো রেজাল্ট করার তৌফিক দাও আল্লাহ। বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসা থেকে এক একজনকে আলেম কামেল হিসেবে কবুল কইরা নাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের শ্রদ্ধা বোনা যান আল্লাহ খুবই অসুস্থ আল্লাহ, আইসিইউতে আছে আল্লাহ, আমার বাবার ইজ্জতের খাতিরে তাকে তুমি সুস্থতা দান করো আল্লাহ। রব্বুল আলামিন তাকে তুমি সুস্থতা দান করো, হায়াত তয়্যিবা দান করো আল্লাহ। রব্বুল আলামিন তামাম পৃথিবীতে সত্য ইসলামকে জারি এবং কায়েম করতে যায় যারা নিজেদের তাজা রক্ত দিয়ে শাহাদাত বরণ করল আল্লাহ, ফিলিস্তিন, গাজা আল্লাহ, ইরান, ভারত সহ যে যেইভাবে আল্লাহ সত্য ইসলামকে ধারণ করতে যায় আর শাহাদাতের পেয়ালা নিয়ে চলে গেল, সকলকে শহীদি মর্যাদা দিয়া তোমার জান্নাতের মেহমান বানা দাও আল্লাহ। রওজা শরীফের রওজা শরীফ দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টে ভাইরা বিদর বাড়িতে মনে হয় যে যেইভাবে খেদমত গুলামি করে সকলের খেদমত গুলামি বাবার খাতিরে কবুল কইরা নাও আল্লাহ। তামাম পৃথিবীর ঘরে ঘরে সত্য তরিকার দাওয়াত পৌঁছে দাও, তামাম পৃথিবীর ঘরে ঘরে সত্য তরিকার দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য কেবলা জান হুজুর ইসলামিযুক্ত কোটি কোটি জাকাত ইমাম আমাদের মাথার তাজ পরম শ্রদ্ধেয় পীর জাদাল হাসান হযরত খাজা মিয়া ওয়াজার মুজাদ্দিদ সাহেবকে সম্পূর্ণ সুস্থ রাখিয়া নেক হায়াত বাড়া দাও আল্লাহ। আল্লাহ মিয়া বাজার মুজাদ্দিদ সাহেবকে হায়াত বাড়া দাও, আমাদের হায়াতের বিনিময় হইল ভাইজানকে হায়াত দয়াকের হায়াত বাড়ায় দাও খাজা মেজো মুজাদ্দিদ সাহেবকে হাত বাড়ায় দাও, খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদ সাহেবকে হায়াত বাড়ায় দাও আল্লাহ, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদ সাহেব সহ বাবার আখেলে ভাইদেরকে হায়াত বাড়ায় দাও আল্লাহ। বাবার খাতিরে আমরা আমাদের জাকের ভাই বোন পরিবার পরিজন যে যেভাবে আছে সকলকে হায়াত তয়্যিবা দান করো আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।